আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আজকে যে চলে আসছি আমার যে বীজ ঘর, সেই মাশরুমের বীজ ঘরে। তো আজকে আমি এই যে স্পন প্যাকেটগুলো নিয়ে, এই যে স্পন প্যাকেটগুলো ঘাড় কেটে দিব। তো অনেক দিনই হয়ে গেছে স্পন প্যাকেটগুলো ঘাড় কেটে দিতে পারিনি, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। তো আজকে কেটে না দিলে না হবে না। এই যে ঘাড় কেটে দেইনি দেখে পিনহেডগুলো বাড়াতে পারছে না। দেখেন, এই যে ঘাড় কেটে দেওয়ার সময় হয়েছে, কিন্তু আমার পিনহেড বাড়াচ্ছে না দেখে যে ভিতরে পিনহেডগুলো এখানে আটকে পড়ছে, বাড়াতে পারছে না। তো স্নেহার বাবা আমাকে একটু বকাই দিল যে কি করো সারাদিন। আসলে আপনারাই বলেন সারাদিন আমি কি করি। সে সকাল 9টার দিকে অফিসে চলে যায়, রাত 9টা 9:30টার দিকে 10টার দিকে আসে। আর আমি সারাদিন মাশরুমের অর্ডার নিই, মাশরুমের যত্ন করি, মাশরুমের সব কিছু দায়িত্ব আমার। তো কাজের জন্য আর কি কাজটা শেষ করতে পারিনি। তো জাস্ট স্নেহা বাবা তো আমাকে অনেক কথাই শোনালো। তো কি করব, আমরা মেয়েরা যদি হাজার কাজও করি তারপরে আমাদের শুনতে হয় আমরা সারাদিন বাড়িতে বসে থেকে কী করছি। তো থাক, খুব কষ্ট লাগে। তো ভাবলাম যে আমার কাজ আমাকে করতেই হবে। হাজারো কাজের মাঝে চলে আসলাম। এখন বসে থেকে যে ঘাড়গুলা কাটবো, এগুলো সব এই যে নামাবো একের পর এক, নামিয়ে কাজগুলো করবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর এখানে আপনাদের সঙ্গে আরেকটা জিনিস দেখাই, কত সুন্দর দেখেন একটা থোকা আসছে, মাশাআল্লাহ। দেখেন অনেক বড় একটা থোকা আসছে, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর। তো পাশে থাকবে, আমি আমার কাজগুলো করে নিই, আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আপনাদেরকে দেখালাম যে এগুলো ঘাড় কেটে দিব, তো এই যে আমি এই ঘাড়গুলা কেটে দিছি দেখেন। তো বসে থাকে এই প্যাকেটের মুখ খোলা, আবারও হচ্ছে ঘাড় কাটা, আবারও সাজানো। তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, প্রচণ্ড মাজাটা ব্যথা করতেছিল, আর ফোনে চার্জ ছিল না, এই জন্য আর পুরা ভিডিও দেখাতে পারিনি। তো এই যখন ঘাড় কাটার পর সাজিয়ে রাখি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আসলে অনেকেই বলে ঘাড় কাটা কাকে বলে। এই যে দেখেন উল্টা ডি আকারের একটু কেটে দিয়েছি দুই সাইডেই, এই স্পুন প্যাকেটটা দুই সাইডে যে ডি আকারের একটু করে কাটে দিয়েছি। এই দিক দিয়ে এখন পিনহেড বাড়াবে। পিনহেড বলতে এই যে দেখেন এখানে সাদা যেগুলো দেখা যাচ্ছে না, এটাকেই বলে পিনহেড। কিন্তু এটাতে আমি ইয়ে করে দিই নাই, মানে ঘাড় কেটে দিই নাই দেখে এখানে পিনহেডটা মানে জায়গা পাচ্ছিল না, এখানে আসে সেটা ফুটে গেছে। এখন যদি আমি এখানে কেটে দিই তাহলে এখান থেকে বাড়াতো, তো কিন্তু নিয়ম না এখানে কেটে দেওয়ার, নিয়ম কেটে দেওয়া ঘাড়ের কাছে। তাই যে এটার এখানে কেটে দিয়েছি আর এখানে পিনহেড।
এটা চলে আসবে, মানে পার হয়ে আসবে। আর এই দেখেন এখানে আবার দেখতেছি বড় হয়েছে, তো এখানে একটু কেটে দিয়েছি, এখান থেকেও মাশরুম আসবে। তো এখান থেকে মাশরুম আসলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করতে পারলাম না, তো দুঃখিত। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই তো সারাদিন এত কাজ করি, তারপরে শুনতে হয় যে সারাদিন কি করি, কি কাজ করি। দেখেন এগুলো কি কাজ না, কতটা সময় লাগছে, তার 3 ঘন্টা সময় লাগছে আমার এই কাজগুলো করতে, 3 ঘন্টা। এই যে মুখাটা খুলতে হয়েছে, এটা বানতে হয়েছে, আবার এটা কাটতে হয়েছে, আবার পানিতে ডুবাতে হয়েছে, তারপরে আবার এটা সাজাতে হয়েছে। 3 ঘন্টা সময় লাগছে আমার এই কাজগুলা করতে। হ্যাঁ, যদি আমার হাতটা সেই রকম চালু থাকতো, রেগুলার করতাম, তাহলে হয়তো আরও তাড়াতাড়ি হতো। কিন্তু এটা তো আমরা সবাই মিলে করি। আজকে আমি একা গেছি, তারপরে পরে আমার আপা আসছিল, ওই যে আমার একটা ভাগ্নি আসছিল, তারাও একটু সহযোগিতা করছে। আর হাতে কাজ উঠতেছে না, কারণ প্রচণ্ড ঠান্ডা শীত, আর কাজটা তো করতেছি আমি সন্ধ্যার দিকে, মানে বিকালে, মাগরিবের আগে আগে। তো আরও হাত একদম সিটকা ধরে যাচ্ছে, হাতে কোনো শক্তি পাচ্ছি না, এই জন্য আর কি দেরি হয়েছে। তো যাই হোক, কাজ করি না সেটার প্রমাণ আপনারাই বলেন, কাজ করি কি করি না। হাজার কাজ করলেও তো শ্বশুরবাড়িতে মন পাওয়া যায় না, স্বামীদের মন পাওয়া যায় না, সেটা সব নারীরাই জানে। আপনি যতই কাজ করেন, বেশি কাজ করলেও দোষ, কাজ না করলেও দোষ। আর আমি কতটা পরিশ্রম করি আমার আত্মীয় স্বজন, আমার পরিবারের মানুষ সবাই জানে। তারপরে যে একটু না পানে থেকে চুনে গেলেই বলে কি করছো সারাদিন, সারাদিন তো বসেই থাকো। যাই হোক, আর এই সমস্ত কথা বলবো না, কথা বললে অনেক কথা, না বললেই নেই। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।